নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সদ্গুরুকে কিভাবে আমরা চিনব, সদ্গুরুকে, সদ্গুরুর মহিমা কি, গুরুর দীক্ষা নেওয়া কি খুবই প্রয়োজন। আর একটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির একটা মানে ছবি বা মূর্তি দেখানোর জন্য অনেকেই কমেন্ট করেছিলেন। তো অবশ্যই আমরা গুরুর ছবিকে আমরা মুরাত বলি, তো এই মুরাতের অবশ্যই আমরা দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, তো গুরু কি? গুরু হচ্ছে অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞান অঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিত জেনম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই বলবো যে পূর্ণ গুরু, পূর্ণ গুরুকে আমরা কিভাবে চিনব? গুরু কিন্তু আগে জানবো গুরুর রূপ কি। গুরু হচ্ছে পরমাত্মার আর একটা রূপ। যেমন চারটে যুগে ভগবান এসছিল, পরমাত্মা ভগবান রূপে এসছিল, কেউ ছিল নারায়ণ রূপে, রাম রূপে, কৃষ্ণ রূপে আর মহাপ্রভু রূপে এসছিল। কিন্তু এই চারটে যুগের তো একবার করে এসছি, এই কলিযুগে সব থেকে বেশি এসছে কিন্তু গুরু। হ্যাঁ, এই যুগেও গুরু ছিল, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগেও গুরু ছিল। আমরা জানি রাম কিন্তু স্বয়ং ভগবান রামচন্দ্র কিন্তু গুরুকে ধারণ করেছিল, গুরুদেব ছিল বৈশিষ্ট্য। আর স্বয়ং শ্রীকৃষ্ণেরও গুরু ছিল সন্দীপ মুনি। তো আমরা কিভাবে গুরু ছাড়া পার হতে পারবো? ভগবানকে যেখানে গুরু ধারণ করতে হয়, তাহলে এটাই তো বুঝতে হবে আমাদের অবশ্যই জীবনে গুরু ধারণ করা খুব প্রয়োজন। গুরু হচ্ছে ভগবানের আর একটা রূপ। কেন বলছি? পরমাত্মা দুটো রূপে পৃথিবীতে আসে, একটা হচ্ছে ভগবান রূপে আসে, আর একটা হচ্ছে পরমাত্মা আসে গুরু রূপে বা সন্ত রূপে, যেটা অনেকেই বুঝতেই পারে না যে এই রূপে ভগবান আসতে পারে। কেন এসছে? কারণ কি, গুরু ছাড়া একমাত্র আমাদের কোনো গতিই নেই। কারণ কি, একটা আমাদের আরতির গানেই আছে, কলি কুটিল জীব কো নিস্তারণ প্রভু সন্ত রূপ ধরে আয়। মানে কলির যে কুটিল জীব, এই কলিযুগে যে কুটিল জীবকে তাকে নিস্তার করার জন্য, উদ্ধার করার জন্য প্রভু কি করেছে, সন্ত রূপ ধারণ করে আসছে। কারণ এই কলিযুগে সব থেকে বেশি এসছে, যত গুরু মহাপুরুষরা বেশি এসছে এই যুগে। তারপরেও কি বলছে, আতম কো দর্শাবত মল ধোয়ে হ্যাঁ মন কি। এই আমাদের এই আত্মা, এই আত্মাকে দর্শন করাতে এসছে, অনুভব করাতে এসছে গুরু। আর এই মনের ময়লা, মনের ময়লা মলকে ধুয়ে দিতে এসছে, আমাদেরকে পবিত্র করতে এসছে। আমরা পবিত্র না হলে কখনোই আত্মার দর্শন পাবো না, আত্মার উপলব্ধি করতে পারবো না। তাহলে আমরা পরমাত্মাকে কিভাবে পাবো, ভগবানকে কিভাবে পাবো? সেই জন্যই গুরু আসে, এই জন্যই গুরু আমাদের দরকার। কারণ আমাদের এই যে পঞ্চতত্ত্ব দিয়ে শরীর তৈরি হয়, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। আমরা নিজেদেরকে অহংকার মনে করি, আমাদের মনের মধ্যে ময়লা ভর্তি হয়ে আছে, বিভিন্ন বিকার, লোভ, লালসা, এগুলো থেকে গুরু বার করতে আসে তার প্রবচনের মাধ্যমে, সৎসঙ্গের মাধ্যমে, নামদান দেয়, নামদানের মাধ্যমে। আমরা কত জন্ম আছি যে বিভিন্ন পশুজনিতে কাটিয়েছি। আমরা বারবার চেয়েছিলাম প্রভু একবার একবার এই সুন্দর নর নারায়ণী দেহ দাও, এই শরীরটা দাও, আমি তোমার সাধন ভজন করব। কিন্তু সেই দেহটা পাওয়ার পরে আমরা কি করছি? আমরা সব কিছু ভুলে গেছি, আমরা এসব করিই না। তো প্রথমেই বলবো গুরু, গুরু যখন দীক্ষা দেয়, কেন দীক্ষা নেওয়া দরকার? গুরু দীক্ষা দেওয়ার সাথে সাথেই গুরু আমাদের মস্তকে বিরাজ করে। মস্তক বলছে এই থার্ড আই, আজ্ঞা চক্র, এই চক্রটাই হচ্ছে গুরুর জন্য। আর গুরু না থাকলে এখানে আমরা ভগবানের ধ্যান করব। তো এখানে গুরু এসে এখানে বিরাজ করে যায়। আর তখন কি হয়, আমাদের এই কপাল বলে না যে কিসমত, এই কপালের যা কিছু লেখাজোখা থাকে এই জীবনের বিভিন্ন জনম জনমের যা লেখাজোখা সব কিছু কিন্তু গুরুর হাতে চলে যায়। তখন গুরুই আমাদের হিসাব নিকাশ করে, কারণ গুরু কিন্তু পরমাত্মার আর একটা রূপ। গুরু সন্তুষ্ট হলে তখন ভগবান পরমাত্মা এমনিতেই সন্তুষ্ট হয়ে যায়। ওই জন্য এই নিয়ে অনেক মহাপুরুষরা অনেক বক্তব্য করেছে। তো গুরু ওই জন্য আমাদের অবশ্যই ধারণ করা উচিত। যখন স্বয়ং ভগবান কৃষ্ণ যখন গুরু ধারণ করেছিল, রাম যখন গুরু ধারণ করেছিল, তাহলে আমরা কেন গুরু ধারণ করব না? কিন্তু গুরুকে চিনব কি করে? কারণ কি এত শর্ট, এত প্রতারক রয়েছে এখন, ভেষধারী রয়েছে, যারা সেই ভেষ ধরে গুরু রূপে আসছে এবং বলছে কি গুরু। আমরা তাহলে কিভাবে বুঝবো তাহলে যে তারা সত্যিকারের গুরু কি না, সেটা কিভাবে বুঝবো? তো গুরুর মধ্যে অবশ্যই সেই শক্তি পাওয়ার আছে। গুরুকে দেখা মাত্রই, গুরুকে দেখা মাত্র, সেই পূর্ণ গুরুকে দেখা মাত্রই, তার কাছে প্রার্থনা করা মাত্রই আমাদের মন শান্ত হতে থাকে। গুরু যখন নাম দান দেয়, দীক্ষা দেয়, যদি তার মধ্যে পূর্ণ ভক্তি থাকে, নিষ্ঠা থাকে, তাহলে সেই নাম জপ করা মাত্রই তার মধ্যে মন স্থির হতে থাকে। এটা পূর্ণ গুরুর অবশ্যই লক্ষণ। আমি নিজের জীবনেও দেখেছি, অনেকেই দেখেছে, যারা সত্যিকারের গুরুকে ভালোবেসেছে, ভক্তি করেছে, কোনো পূর্ণ গুরুর চরণে গেছে, তারা অবশ্যই জানে গুরুর এক কৃপা মাত্রই আমাদের সমস্ত কাজ হয়ে যায়। গুরু অন্তর্যামী হয়, তুমি কি ভাবছো সেটাও বলে দিতে পারে। এটাই তো গুরুর পাওয়ার। তোমার কোনো প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা সলভ করার ক্ষমতা আছে গুরুর, গুরু করতে পারে। সেই জন্যই তো আমরা গুরু ধারণ করা দরকার। আমাদের আশ্রমেরই কথা বলছি, যে দরবারে যখন দর্শন দিচ্ছে গুরু মহারাজজি, তো দর্শন দেওয়ার সময় ওখানে এমনিতেই নিয়ম আছে ছেলে মেয়েদের পুরোপুরি আলাদা, মানে স্বামী স্ত্রী এক জায়গায় থাকতে পারবে না। মেয়েরা মেয়ে সাধুদের কাছে থাকবে, ছেলেরা ছেলে সাধু মানে মহাত্মাজিদের কাছে থাকবে।
তো তাদের আলাদা আলাদা সেবায় রুমের ব্যবস্থা থাকে। তো মহিলারা বসে আছে, কিন্তু গুরু থাকবে মিডিলে। এমনভাবে গুরু বসে থাকবে যে দুটো সাইড দিয়েই লোক আসতে পারবে, ব্যারিকেড আছে, মহিলারা মহিলার সাইড থেকে, পুরুষরা পুরুষের সাইড থেকে। তো গুরু মহারাজজি বয়স হয়েছে যথেষ্ট, তখন প্রায় নাইনটি ফাইভের উপরে বয়স ছিল। তো উনি সৎসঙ্গ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, দর্শন হয়ে গেছে, উনি বেরিয়ে যাচ্ছিল। তো উনি একটা লাঠি খুঁজছিল, যে লাঠিটা নিয়ে উনি ওঠে, তো সাপোর্ট দিয়ে ওঠার জন্য। তো দেখছে এরকমভাবে হাত দিচ্ছে লাঠিটা খোঁজার জন্য। তো ওখান থেকে আর একটা মহিলা বসেছিল, খুব ভাব ছিল, গুরু মহারাজজি খুব ভালোবাসে, খুব ভক্তি ছিল, প্রেম ছিল। তো ভাবলো যে গুরু মহারাজজি লাঠি যখন পাচ্ছে না, হাত দেওয়ার চেষ্টা করছে খোঁজার, তো আমি গিয়ে বরং গুরু মহারাজজির লাঠি হয়ে যায়। তো ও কী করেছে, এসে তার মাথাটা বাড়িয়ে দিয়েছে আর হাতটা পড়েছে গুরু মহারাজজি তার মাথাতে। যে এটাও যদি আমরা বলতে পারি বাই চান্স হয়ে গেছে, কিন্তু বাই চান্স গুরুর গৃহেতে কিছু হয় না, গুরু সব জানে হিসাব নিকাশ। তার মধ্যে সেরকম কিছু ইচ্ছা ছিল, কামনা ছিল, আশা ছিল, নিশ্চয়ই কিছু ছিল, সেটা আমরা জানি না। তো যখনই তো ওখানে তো গুরু মহারাজের কাছে অনেক সেবকও ছিল, অনেক মহাত্মারা ছিল, তারা দেখা মা দেখার আগেই মেয়েটা চলে এসছে, বুঝতে পারিনি কখন চলে এসছে। তো দেখছে গুরু মহারাজের হাতটা পুরো মাথাতে গিয়ে পড়েছে। যখনই মাথার উপরে পড়েছে, মেয়ে মানে সেই মহিলাটারও কিছু চাওয়া পাওয়া নিশ্চয়ই ছিল, কিছু ইচ্ছা ছিল, সেটা গুরু মহারাজজি একটা স্পর্শের মাধ্যমে কৃপা করেছে। সঙ্গে সঙ্গে মাথায় হাত দেওয়া মাত্রই মহিলাটা সমাধিতে পৌঁছে গেছে, ওখানে আস্তে পড়ে গেছে। যখনই পড়ে গেছে তখন গুরু মহারাজজি সবাইকে আদেশ করলো, যারা মহিলারা আছে সন্ত, ওকে এখন ডিস্টার্ব করো না, যতক্ষণ এভাবে থাকবে ওকে থাকতে দাও। তো মেয়েটা ওখানে বেশ কিছুক্ষণ, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার কাছাকাছি ওখানে ছিল। থাকার পরে যখন সেন্স এসে গেছে, পুরো চোখ বন্ধ করেই পড়ে গেছে। আসার পরে সঙ্গে সঙ্গে তো কাঁদছে মেয়েটা, মহিলাটা কাঁদছে। তখন যে সন্তরা ছিল বা ওর সঙ্গে যারা ছিল বাড়ির লোকজন, মহিলারা কিছু বা চেনা জানা ছিল, তারা বলছে কি হয়েছে, কাঁদছো কেন? বলছে এতদিন ধরে আমি ধ্যানে যা কিছু দর্শন করেছি না কেন, তার থেকে অনেক বেশি কিছু আজকের পেয়ে গেলাম। আমাকে এমন কিছু দর্শন করিয়েছে যে জিনিসটা জন্ম জন্মান্তরে অনেক ভেদ আমার মধ্যে খুলে গেছে। আমি এমন কিছু দর্শন করেছি, এমন এমন কিছু আমার মধ্যে দর্শন হয়েছে, প্রভুর একটা কৃপাতে একটা হাতেই তার মধ্যে সমাধি লেগে গেছে, সে আত্মজ্ঞানের দর্শন করে ফেলেছে। অদ্ভুত ব্যাপার। সে তো চাইছিল উন্নতি হোক, ধ্যানে অনেকবার চাইছিল, কিন্তু কিছুটা দর্শন হয়েছিল, কিন্তু পুরো রূপে হয়নি। সেটাও তার কিছু ইচ্ছা ছিল, সেটা পূরণ করেছে।
তো কাঁদছে যে গুরু মহারাজজিকে চলে গেছে। তো পরের দিন যাই হোক, তা এই রকমই তা আবার পরের দিন দর্শন করেছে। তো ব্যাপারটা হচ্ছে এরকমই, গুরুর একটা কৃপা মাত্রই অনেক কিছু করতে পারে, গুরু একবার দেখা মাত্রই কিছু করতে পারে, কৃপা দেওয়া মাত্রই করতে পারে। গুরু কিছু বচন মানে মুখে কিছু প্রবচন করছে, কোনো প্রবলেম তোমার সলিউশন করছে, সেটার মাধ্যমে তোমার কল্যাণ হয়ে যাবে তুমি যদি সেটা শোনো, অবশ্যই সেটা পালন করো। যারা গুরুর প্রতি কোনো বিশ্বাস নেই তারা সেগুলো পালন করে না, কিন্তু অনেকেই আছে করে। কারণ আমাদের গুরু মহারাজজি চরণে এমন অনেকেই আছে যেটা বলবে সেটাই পালন করবে, তাতে যা হয় হোক। তো তাদের মধ্যে অবশ্যই হবে। গুরু হচ্ছে এরকমই, গুরু দেখা মাত্রই কিছু করতে পারে, তোমাকে তোমার মধ্যে সেই বোধ জাগাতে পারে। এটাই হচ্ছে গুরুর লক্ষণ। আর এই যে গুরু বলছি, তো আমাদের যে সম্প্রদায়ে আছে, যখন আমাদের দ্বিতীয় মহারাজজি ছিল, এত সুন্দর উনি ছিল, দর্শন করা মাত্রই মানে মানুষ ওনাকে ওনার রূপে মগ্ন হয়ে যেত, এত সুন্দর রূপ ছিল। তো উনি যখন আমাদের প্রথম গুরু মহারাজজি, কারণ এটা অনেক দিন থেকে চলে আসছে আমাদের এই যে মানে গুরু প্রথাতে, তো তার আগে প্রথম মহারাজজি ছিল। তো সেটা হচ্ছে যখন আমাদের এখানে যেমন রামকৃষ্ণ ছিল, তো রামকৃষ্ণ সময় থেকে তখন ওখানে মানে রাজস্থানে এরকম জায়গা থেকে আমাদের প্রথম মহারাজজি শুরু করেছিল, রাজস্থান, তারপরে মধ্যপ্রদেশ, এইভাবে ছিল পুনেতে। তো তখন হচ্ছে আমাদের দ্বিতীয় মহারাজজিকে বারো বছর যেটা কমপ্লিট করেছিল, সেই ধ্যানে কিছুই খেত না। ওখানে যখন আশেপাশে যখন কোনো পাহাড়ে বা কোনো জায়গায় গুহাতে গিয়ে ধ্যান করতো, তো তখন অনেকেই মানে এটা আমরা পরে শুনেছি যে, কারণ কি প্রচুর আশ্রম আছে, সেই আশ্রমের কাছাকাছি যখন প্রথম দ্বিতীয় মহারাজজি ধ্যান করতো, তো বলতো যে আমরা অনেক সময় সেই সাধুকে দেখে আমরা কি করতাম, একটু ফল বা কখনো দুধ হয়তো দিয়ে আসতাম, দেখতাম পরের দিন সেটাই পড়ে আছে, কারণ ওনাকে ডাকা যেত না, উনি ধ্যানে থাকতো। তো এরমভাবে বেশ কিছুদিন চলে গেছে, উনি কিছু খেত না। আর যদিও বা কিছু খেত, উনি এটাই মানে নিয়েছিল যে শুধুমাত্র নিমের পাতা খেত, নিম গাছের পাতা, আর কিচ্ছু কোনো কিছু গ্রহণ করতো না। তো বারো বছর এইভাবে কাপ মানে ধ্যান করার পরে, কারণ ওদের মধ্যে একটু অমৃতকরণ হয় এই ব্রহ্মতালু থেকে, তো সেখানের জন্য তো জীবিত থাকে, ভালো থাকে, কিন্তু উনি অসুস্থ হয়ে পড়েছিল। বারো বছর পর যখন ধ্যান করেছিল, তো প্রথমে বারো বছর আগে যে ওনার ছবি আর বারো বছর পরে ওনার মুরাদ সম্পূর্ণ আলাদা হয়ে গেছিলো। একদম গায়ে কোনো মানে একরকম কিছু ছিল না, এত রোগা আর এমন হয়ে গেছে, মানে মানে এরকম দেখতে। তো এদিকে প্রথম মহারাজজি তো বুঝতে পেরেছে দ্বিতীয় মহারাজ যেরকম ধ্যানে মগ্ন হয়ে রয়েছে আর ওনার শরীর এবারে খারাপ। বারো প্রায় বারো বছর পর তখন বলছে আদেশ দিয়েছে যে ওখান থেকে নিয়ে আসতে, কারণ ওনাকে আদেশ দিয়েছিল প্রথম মহারাজজি। তো এই রকমভাবে যখন আনা হয়েছে তখন উনি অসুস্থ হয়ে পড়েছিল, শুধুমাত্র নিমের পাতা খেয়েছিল। তারপরে ওনাকে আবার সেবা করার পরে উনি আবার সুস্থ হয়ে গেল বা উনি সুন্দর হয়ে গেল। কারণ উনি অ্যাকচুয়ালি দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল গুরু মহারাজজিকে।
তো প্রথম টাইমে এই রকমই ব্যাপার, এরা প্রত্যেকে কিন্তু প্রচুর সাধনা করেছে, কারণ কি এমনি এমনি হয় না, সাধনা সেই শক্তি পাওয়ার আমাদেরকে দিয়ে দেয়। সেটা কি মাধ্যমে? দীক্ষার মাধ্যমে, মন্ত্রের মাধ্যমে। সেই জন্য দীক্ষা নেওয়াটা কিন্তু খুব প্রয়োজন আমাদের। ওই জন্য অবশ্যই দীক্ষা নেওয়া দরকার, কারণ দীক্ষার মাধ্যমে কিন্তু আমাদের যে নামটা দেওয়া হয় বা নামদান দেওয়া হয়, সেটা কিন্তু সেটার মধ্যে ওনাদের পাওয়ার শক্তি থাকে, সেই সাধনা আমাদের দিয়ে যায়। তো এইভাবে আমাদের পরম্পরা চলে আসছে। তো প্রতিটা গুরু মহারাজই এতটা এতটা লীলা করতে থাকে, কিছু চাওয়া মাত্রই, কিছু করা মাত্রই, বলা মাত্রই, ভাবা মাত্রই উনি কিন্তু, যদি তুমি সত্যিকারের ভক্তি করো অবশ্যই তুমি সেটা পাবে, সেটা সম্ভব। ওই জন্য তো গুরু ধারণ করতে বলা হয়েছে। কিন্তু আমরা তো এরকম পূর্ণ গুরুকে চারপাশে খুব কমই পাই, অনেককেই পাই। সেটা হচ্ছে রামকৃষ্ণ ছিল, কবিরজি ছিল, গুরু নানক দেবজি ছিল, তুলসীদাস ছিল, কিন্তু এরকম সন্ত এখন খুব কমই আছে। তো অবশ্যই আছে, নেই তা নয়, কারণ গুরু ছাড়া কখনোই পৃথিবী থাকতে পারে না, চলতেই পারে না। কারণ পরমাত্মা এমনই সিস্টেম করে দিয়েছে, গুরুকে সবসময়ই পাঠাবে, মানে ওনার আরেকটা রূপ গুরু হয়ে অবশ্যই আসবে এই পৃথিবীর কল্যাণ করার জন্য। আর না হলে মানুষ কিন্তু, মানুষের আর কোনো গতি হবে না, গুরু ছাড়া কোনো গতিই হয় না, কোনো মুক্তি হতেই পারে না। কারণ এইখানে যখন ধ্যান করা হয় না, অনেকে আছে কত বছর ধরে কত সাধকেরা ভগবানের ধ্যান করার পরে সেই এই জায়গাটাকে খুলতে পারে না, কিন্তু গুরুর ধ্যান করা মাত্রই মনকে শান্ত হয়। গুরুর ধ্যান করা মাত্রই কয়েক বছরের মধ্যে আমাদের সাধনার উন্নতি হতে থাকে। আমরা এখান থেকে বিভিন্ন জায়গায় দর্শনে যেতে পারি, সেটা একমাত্র গুরুর কাছে এই চাবি থাকে। সেটা গুরু ধারণ করা অবশ্যই প্রয়োজন। আর আমার গুরু মহারাজজির অবশ্যই মূর্তি আপনারা দর্শন করুন, কারণ আপনারা অনেকে বলেছিলেন সেই জন্য। তো এত গুরু মহারাজজির লীলা, গুরু ছাড়া কখনো পার হওয়া যায় না। স্বয়ং বিভিন্ন মহাপুরুষরাও দেখি যে প্রত্যেকে প্রত্যেকের গুরু ছিল, কিন্তু এখন এতটাই আমাদের মধ্যে মানে পাখণ্ড এসে গেছে, এত মানুষ মানে বাজে কথা বলছে আমি গুরু, বা কি করে আমরা বুঝবো, সেটাই হচ্ছে ব্যাপার। কিন্তু এটা বোঝার জন্য অবশ্যই আমাদের প্রথমে গুরু নেওয়ার আগে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত। আমরা যে যারই ইষ্ট, সে কৃষ্ণ হোক, শিব হোক, দেবীকে হোক, যারা যাকেই করি তার কাছে প্রার্থনা করা উচিত যে আমি গুরু চাই, আমাকে গুরুর সঙ্গে মেলাও। তিনি ঠিক আমাদের, যদি তা ভগবানের কাছে আমরা গাইডেন্স চাই না, তাহলে ভগবান আমাদের কোনো না কোনো রূপে ঠিক দেখিয়ে দেবে, আমাদের মনের মধ্যে ভাব জাগিয়ে দেবে যে এটাই আমার গুরু, আর মিলিত করাবে। আজ না হোক এক বছর দু বছর পরে হলেও করাবে। সেই জন্য ভগবানকে, কারণ আমরা গুরুকে খুঁজতে পারি না, আমাদের কোনো ক্ষমতাই নেই গুরুকে খোঁজার মতো। তো যদি আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, তাহলে অবশ্যই ভগবান আমাদেরকে কিন্তু ঠিক কোনো না কোনো ইশারা আমাদের দিতে থাকবে যে এটাই তোমার গুরু, এটাই পূর্ণ গুরু। ভগবানই বলে দেবে যে তুমি কার কাছে যাওয়া উচিত, গেলে তুমি সঠিকভাবে সেই পরমাত্মাকে লাভ করতে পারবে। কে সত্যি সেই রূপ আছে সেটা ভগবানই জানে, যেটা আমার সঙ্গেও ঘটেছে।
এটা অবশ্যই আপনারা প্রত্যেকে যারা গুরু চাইছেন ভগবানের কাছে প্রার্থনা করুন, আপনাদের কাছেই বলে দেবে, আজ না হোক এক বছর পরে, দু বছর পরে গুরু অবশ্যই পেয়ে যাওয়া যায়, পাওয়া অবশ্যই উচিত আমাদের। আর ভগবান সেটা অবশ্যই গাইডেন্স দেবে যদি আমরা ভগবানের কাছে চাই জানতে যে আমাকে মিলিয়ে দাও আমার গুরুর সাথে, কে সত্যিকারের গুরু এখন আছে, তিনি জীবিত অবস্থায় আছে, তার সঙ্গে মিলিয়ে করো, তো অবশ্যই আমরা মিলতে পারি। গুরুর দর্শন করা মাত্রই আমাদের কিন্তু সমস্ত পাপ নষ্ট হতে থাকে। গুরুর কথা, গুরুর যে আমরা নিয়ম যখন পালন করি তখন পূর্ণরূপে গুরুর নয় শুধু ভগবানের আশীর্বাদ কৃপা আমাদের লাভ হতে থাকে। সেই জন্য গুরুকে সব কিছু মনে করা দরকার। তো এই জন্যই বলছি গুরু ধারণ অবশ্যই দরকার, যারা করেনি তারা অবশ্যই গুরুকে ধারণ করুন। গুরু ধারণ খুবই প্রয়োজন, গুরু ছাড়া কখনো পার হওয়া যায় না। আমরা কি জানি? আমরা কিচ্ছু জানি না। গুরু ছাড়া কোনোভাবেই পার হয় না। সেই জন্য বলবো যে অবশ্যই গুরু কৃপাই কেবলম শিষ্য পরম মঙ্গলম, শিষ্য পরম মঙ্গলম। গুরুই একমাত্র কৃপা করতে পারে। তবে অবশ্যই আমাদের সেই জন্য পূর্ণ কোনো গুরুর চরণে অবশ্যই যাওয়া দরকার। যেমন আমাদের গুরু মহারাজজি প্রতিটা মুহূর্ত এত লীলা, এত কৃপা করতে থাকে, একদম চাক্ষুষ ঘটনা। মানে আরও হয়তো কোনো বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে গেছে, চলে এলো ধামে, প্রভুজি আমার সন্তান, অনেকেই আছে খুব ভক্তি, গুরুকে ছাড়া আর কোনো দিকে তাকায় না, ফিরেও তাকায় না, গুরুই পরমাত্মা, গুরুই সব কিছু তার কাছে। তো প্রভুকে বিনতি করলো, প্রভু যে আমার সন্তান এরকম প্রবলেম হয়েছে, কি হবে, আমি তাকে খুঁজে পাচ্ছি না, কিডন্যাপ করেছে। গুরু মহারাজজি বললো কি তুমি নাম জপে বসে যাও, তোমরা পুরো ফ্যামিলির যারা দীক্ষা নিয়েছো নাম জপ করো, তার উদ্দেশ্যে সন্তান চলে আসবে। তো যে সন্তানের খোঁজ পাচ্ছিল না, পুলিশও মানে বিভিন্ন পুলিশ যেমন প্রশাসনকে লাগানো হয়েছে, তো গুরুর কৃপা মাত্রই বলা মাত্রই তারা কিন্তু নাম জপে বসে গেছে। বেশ এইভাবে চলতে থাকলো, বেশিরভাগ যতক্ষণ পারছে বেশি বেশি করে নাম জপ করছে। তো এক দুদিনের মধ্যেই খবর এলো, পুলিশই ফোন করলো ওদেরকে যে সন্তানকে পাওয়া গেছে, টাকা কিছুই দিতে হয়নি, গুরুর কৃপা। হতেই থাকে এরকম অলৌকিক ঘটনা ঘটতেই থাকে, এটা সম্ভব, অসম্ভব কিচ্ছু নয়। গুরু অনেক কিছু করতে পারে যদি আমরা দেখি। স্বয়ং রামকৃষ্ণকে দেখি, যদি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের গায়ে স্পর্শ করাই মাত্র, তার পায়ের আঙুল, পায়ের আঙুল স্পর্শ করার মাত্র তার সাথে ধ্যান সমাধি হয়ে যাচ্ছে। এটা সম্ভব, অসম্ভব কিচ্ছু নয়। পূর্ণ গুরু যদি অবশ্যই দর্শন হয় তাহলে এটা সব কিছুই সম্ভব। সেই জন্য অবশ্যই আমাদের গুরুর স্মরণে যাওয়া খুবই দরকার। আর অবশ্যই আমাদের ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, আমাদের নিজেদের ইষ্টর কাছে প্রার্থনা করা উচিত, আমার গুরুর সঙ্গে মিলিয়ে দাও। গুরু ছাড়া কারণ কোনো গতি হয় না। যতক্ষণ গুরু নেই ততক্ষণ আমরা ভগবানকে অবশ্যই গুরুরূপে মানব। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর অনেক অনেক ধন্যবাদ।